প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধু, আমার উত্তর 24 পরগনা জেলা, তোমার কোন জেলা তুমি জানো, তবে প্রত্যেক জেলা ভিত্তিক কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এই প্রচণ্ড বৃষ্টি হলে গাছকে এমন কয়েকটা উপাদান স্প্রে করে শক্ত রাখতে হবে, তা না হলে আপনার অধিকাংশ পটল, টমেটো, লঙ্কা, বরবটি, ভেন্ডি, যে সমস্ত অর্থকারী ফসল, কাঁকরোল রয়েছে, সব গাছের গোড়া পচবে, গাছের আঠা গলবে, নানান সমস্যার সৃষ্টি হয়ে গাছ মারা যাবে। ঠিক আছে, সেজন্য আমাদের এই বর্ষাকালীন ক্ষেত্রে সবজি গাছকে বাঁচানোর জন্য কি কি টেকনিক আমাদের ফলো করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাবে এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কারণ জেলার নামটা কমেন্টে লিখে যাও। চলো বন্ধু, শুরু করা যাক। বর্ষাকালীন ক্ষেত্রে সবজি গাছকে বাঁচানোর জন্য আমাদের কয়েকটা পদক্ষেপ অবশ্যই মানতে হবে, কয়েকটা পদক্ষেপ বা তথ্য মানতে হবে। এক নম্বর তথ্য রয়েছে, গাছের গোড়াকে যথেষ্ট পরিমাণে আপনি শক্ত করবেন। আপনি অনেক ইউটিউবারে অনেক ভিডিও দেখবেন, অনেকে অনেক রকম কথা বলছে যে এ ফাঙ্গিসাইড স্প্রে করো, ও ফাঙ্গিসাইড স্প্রে করো, এটা করো, ওটা করো। কিন্তু বন্ধু, রিয়েল তুমি চাষির মুখ থেকে কথা শুনছো। হ্যাঁ বন্ধু, চাষির মুখ থেকে 100% তুমি কথা শুনছো। কারণ যারা চাষ করে তারাই চাষের মর্ম বোঝে, যারা চাষ করে না শুধু ইউটিউবে ভিডিও বানানোর উদ্দেশ্যে আসে তারা তো কিছুই জানে না। আর তাদের ভিডিওতে দেখবে হাজার হাজার ভিউ হয়। যারা কিছুই জানে না তাদের ভিডিওতে দেখবে হাজার হাজার ভিউ হয়। আমি নাম করছি না, একটা চ্যানেল রয়েছে তো কিন্তু কিছুই জানে না, কিন্তু বর্তমানে ভিডিও আপলোড দেওয়ার ফলে সে হাজার হাজার ভিউ পাচ্ছে। এক একটা ভিডিওতে 10,000, 12,000। আমাদের এক একটা ভিডিওতে দেখবে 500, 700, এর বেশি কিন্তু ভিউ হচ্ছে না। তার প্রধান কারণ আমরা সত্য কথা বলি এবং এজন্য, ঠিক আছে, সত্য কথার বাদ নেই, এটা তোমরা জানো। তাই দর্শক বন্ধু, অবশ্যই আপনাদের রিকমেন্ড করব আপনি সঠিক তথ্য আমার কাছ থেকে সঠিক ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধু, বর্ষাকালীন ক্ষেত্রে সবজি গাছকে বাঁচানোর জন্য ফার্স্টেই গাছের গোড়ার এবং সারা জমির মাটিটাকে শক্ত রাখতে হবে। হ্যাঁ বন্ধু, গাছের গোড়া এবং জমির সমস্ত মাটিটাকে আমাদের শক্ত রাখতে হবে। এবার বলতে পারো, দাদা কিভাবে শক্ত রাখবো, শক্ত রাখার উপায় কি? হ্যাঁ, শক্ত রাখার জন্য বর্ষাকালীন ক্ষেত্রে মিনিমাম এক সপ্তাহ কোনো রকম গাছের গোড়ায় রাসায়নিক সার ব্যবহার করবেন না, কোনো রকম না। দ্বিতীয়ত, গাছের গোড়ায় যত পারবেন তত পরিমাণে কার্বোফ্রন 3% সিজি গ্রুপের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড পাওয়া যায়, সরি বিভিন্ন ধরনের ইনসেকটিসাইড পাওয়া যায়। যেমন আমার এলাকায় অন্যতম রয়েছে বন্ধু ফিভিডন দানা, ডন 3G, আমি আশা করি সারা পশ্চিমবঙ্গে পাওয়া যায়, সারা পশ্চিমবঙ্গে এমনকি বাংলাদেশেও কিন্তু পাওয়া যায়। আরেকটা রয়েছে ফ্রকিং দানা, আরেকটা রয়েছে ফিপ্রোনিল সমৃদ্ধ আরেকটা দানা, ঠিক আছে। যেমন মুর্শিদাবাদের দিকে এই ফিউডন দানা পাওয়া যায় না, এর পরিবর্তে অন্য দানাগুলি পাওয়া যায়, ঠিক আছে। এই দানাগুলি পার 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট ক্রয় করে নিয়ে এসে সারা জমি ছড়িয়ে দেবে।
সারা জমি আগে গাছের গোড়াগুলো ভালো করে কিন্তু ছড়াবে, তার পরবর্তীতে একেবারে বানের ওপর দিয়ে ছড়িয়ে দেবে। বানের ওপর দিয়ে ছড়িয়ে দিলে একটা সৃষ্টি হবে, একটা মানে বানের ওপর দিয়ে ছড়ালে একটা কাজ হবে, সেটা হলো বৃষ্টি হবে বা বর্ষা যখনই নামবে তখনই বানের ওপরে থাকা ফেভিডন দানাগুলি গলে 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 মাটিতে পড়বে, ঠিক আছে? তাহলে বানের ওপর দিয়ে কেউ ছড়ায়, আবার বানের নিচে দিয়েও কেউ ছড়ায়, আবার আপনার খুশি, আপনি যেভাবে খুশি সেভাবে ছড়িয়ে দেবেন। দেখবেন মাটিটা ছ্যাদলা হবে, পিচ্ছিল হবে, মাটি শক্ত হবে। আর 3 নম্বরে আপনি একটা কাজ করবেন, জমিতে কখনো জল দাঁড়াতে দেবেন না, জল দাঁড়াতে দেবেন না। জলকে নির্দিষ্ট নালা দিয়ে কেটে দেবেন, নির্দিষ্ট নালা দিয়ে যেন সেটা পাস হয়ে যায়, বুঝতে পেরেছেন? নালা দিয়ে কেটে দিতে হবে। আর একটা কাজ করতে হবে, যাদের একেবারে নিচু জমি জলগুলোকে সেচে দিতে হবে, কারণ এখনো বোড়ার টাইম আসেনি, বুড়ে যাওয়ার এখনো টাইম আসেনি, শ্রাবণ মাস শেষের দিকেই বুড়ে যায়, ঠিক আছে, যাদের নিচু জমি আছে। এবং আরেকটি কাজ আমাদের করতে হবে, তার পরবর্তী গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। গোড়ার মাটিটাকে শক্ত রাখলেন, গাছের গোড়া শক্ত থাকলো, মাটির কেঁচো মারলেন, যা মাটি ছিদ্র করে অর্থাৎ এই জলগুলি গাছের গোড়ায় প্রবেশ করতে নিয়ে যেতে পারবে না। 2 নম্বরে মাটির ভিতরে নানা রকম জীবাণু অণুজীব যেগুলো রয়েছে সেগুলো মারা যাবে। এবার ঠিক আছে, আর রাসায়নিক সারের কিন্তু কাজ করবে এই ইনসেকটিসাইড। আমরা দেখেছি পটলের জমিতে আপনি এক মাস ইনসেকটিসাইড ছড়াবেন, এই ফেভিডন দানা ছড়াবেন, সার দেওয়া লাগবে না, গাছে দেখবেন যে ফুল একই নাগারে ফুটছে, বুঝতে পেরেছেন? তাই এই কাজটা কিন্তু আগে করতে হবে। করার পর আমাদের কি করণীয়, গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। পটল গাছকে শক্ত করার জন্য, গাছগুলির পাতা ভালো রাখার জন্য অ্যামিস্টার কেউ স্প্রে করবেন না। এর পরিবর্তে আপনাকে রিকমেন্ড করবো অ্যামিস্টার টপ। 10 লিটারে 15 গ্রাম, 20 লিটারে মিনিমাম 25 গ্রাম, 20 লিটারে মিনিমাম 25 গ্রাম জলে গুলে গাছে স্প্রে করো। সরি, 15 লিটারে টপের কথা বলছি, সেখানে 25 গ্রাম জলে গুলে গাছে স্প্রে করবে সপ্তাহে দুদিন। গাছগুলি সুস্থ সবল থাকবে। তবে এক এক গাছের ক্ষেত্রে কিন্তু আবার অ্যামিস্টার টপ কাজ করে না, ঠিক আছে? আপনি পটলের জমিতে স্প্রে করলেন, দেখছেন যে এই জমিতে স্প্রে করলেন কাজ হয়েছে, অন্য জমিতে স্প্রে করলেন কাজ পাননি। লুজ ক্রয় করবেন না, লুজের ভিতরে কিন্তু জল মেশানো যায়, ঠিক আছে? তাই লুজ ক্রয় করবেন না। কি করবেন, ছোট ফাইল পাওয়া যায় দেখবেন 85 থেকে 90 টাকা করে নেয়, 15 ml file, সেটা নিয়ে গাছ জলে গুলে গাছে স্প্রে করবেন, তাতে কাজ দেবে, বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে যে দাদা আমি অ্যামিস্টার টপে কাজ পাচ্ছি না, তাহলে আমি বলবো Nativo. Nativo is a best fungicide পটল, টমেটো, ভেন্ডি প্রভৃতি গাছের ক্ষেত্রে।
প্রত্যেক 10 লিটারে মিনিমাম 15 গ্রাম ব্যবহার করবেন, 15 লিটারে ঢপ হলে 25 গ্রাম ব্যবহার করবেন, ঠিক আছে? 8 টাকা করে 1 গ্রামের দাম 8 টাকা নিচ্ছে, বুঝতে পেরেছে? তাহলে 10 গ্রাম দাম 80 টাকা, প্রচুর দাম রয়েছে। তাই নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কম দামে ফাঙ্গিসাইড স্প্রে করলে এই টাইমে কাজ পাবেন না। এই টাইমে ব্যাভিস্টিন স্প্রে করবেন, 1 টাকার কাজ হবে না, 0 = 0। ডাইথেনিয়াম 45 স্প্রে করবেন, আরো গাছ খাই হবে, ঠিক আছে, কাজ পাবেন না। কি করণীয়? কম দামে ফাঙ্গিসাইডের ভিতরে রয়েছে কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড, তার সাথে সাথে ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড, ইন্ডোফিল স্প্রিন্ট কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব সমৃদ্ধ, দুটো একসাথে মিশ্রিত করবেন, নেটিভো সমান কাজ পাবেন, ঠিক আছে? সারা জমি স্প্রে করবেন, সমস্ত সবজি গাছে স্প্রে করবেন। এই কাজ করতে হবে। এই কাজগুলি করলে আমাদের সবজি গাছগুলি 100-এ 100% টিকে থাকবে, একটা গাছও মরবে না, বুঝতে পেরেছেন? তা না হলে ধসা লেগে যাবে। তাই দর্শক বন্ধু, এই কাজগুলো করবেন, বর্ষা এসছে, এই কাজগুলো করে আপনার গাছগুলিকে টিকিয়ে রাখুন। গাছগুলি যথেষ্ট পরিমাণে, গাছগুলিতে রাসায়নিক সার না দিয়ে তার পরিবর্তে সেই টাকা এই খাতে ইনভেস্ট করুন, দেখবেন আপনার গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। এবং আরেকটি কাজ অবশ্যই করবেন, আমি যে কথা বললাম, জমিতে জল দাঁড়াতে দেবেন না, যত পরিমাণে পারবেন নির্দিষ্ট নালাভিত্তিক জলগুলিকে পাস করে দেবেন বা ছেঁচে দেবেন। এখনও আমি যে কথা বললাম, বুড়ে যাওয়ার সময় আসেনি, শ্রাবণ মাসের শেষের দিকে, ভাদ্র মাসের প্রথম দিকে বুড়ে যায়। যে সমস্ত জেলাভিত্তিক অত্যধিক বৃষ্টি হচ্ছে সেগুলো তো বুড়ে যাবেই একেবারে, হ্যাঁ। যেগুলো একেবারে হালকা হালকা বৃষ্টি হচ্ছে তাদের বলবো যথেষ্ট পরিমাণে সেচে দেওয়ার চেষ্টা করবেন। আপনি বালতি, মগ বা এটা সেটা যেটা পারবেন সেটার সাহায্যে কিন্তু সেচে দেওয়ার চেষ্টা করবেন। তবে অতিরিক্ত হয়ে গেলে কিন্তু আবার সমস্যা। তাই দর্শক বন্ধু, পটল গাছ বা অন্য সবজি গাছকে কিভাবে এই বর্ষাকালীন ক্ষেত্রে বাঁচাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও বেশি এডিটিং করতে পারলাম না, ছবিগুলো দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তাই ভিডিও প্রত্যেকেই যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা যারা লাইক দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং কোন জেলা থেকে তুমি কমেন্ট করছো অবশ্যই লিখেছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো প্রত্যেকে, টাটা।